উল্লাস পার্কে, এই উল্লাস পার্কটি খুলনার মুজগুন্নিতে অবস্থিত। মুজগুন্নি পার্ক নামে আগে যেটি ছিল সেটি এখন উল্লাস পার্ক হয়েছে। তো ঘটনাক্রমে আপনি যদি এখানে আসেন তাহলে আপনি দেখবেন সকালবেলা এখানে মর্নিং ওয়াক করবার জন্য, জগিং করবার জন্য বিরাট একটা ওয়াকওয়ে আছে, একটা লেকের চারিপাশে ওয়াকওয়ে আছে এবং প্রচুর ব্যায়াম করার ইনস্ট্রুমেন্ট এখানে আছে। আর অ্যাট the same time ব্যায়ামগুলো কীভাবে করতে হবে সেই ইনস্ট্রাকশনগুলো সব এখানে লেখা আছে। সৌভাগ্যক্রমে আমরা আজকে সন্ধ্যাবেলায় অনেক মানুষকে এখানে পেয়েছি, বিশেষ করে এই যিনি এই পার্কটি করেছেন সেখানকার এমডি মহোদয়কে আমরা পেয়েছি। আর যারা ইয়োগা, ব্যায়াম, যোগব্যায়াম করতে চান তাদের জন্য এখানে সুযোগ আছে। একজন পুকুরের পাড়ে বসে প্রাকৃতিক পরিবেশে যোগব্যায়াম করা, ব্যায়াম করা সকালবেলায় অসাধারণ, সকাল সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত, রাইট? তো খুব সংক্ষেপে যদি আপনি একটু বলেন যে কেন, কী উদ্দেশ্যে, কী ফিলোসফি নিয়ে আপনি এই যারা স্বাস্থ্য পুনরুদ্ধার করতে চায়, শারীরিক, মানসিক, এমনকি স্পিরিচুয়াল, তাদের জন্য এই চিন্তাটা কীভাবে করলেন, কেন করলেন, যদি সংক্ষেপে একটু বলেন।
I am very poor in public speech, I am very poor.
হ্যাঁ প্লিজ।
এইটা it's a public demand, it's a public demand. আমরা খুলনায় যেখানেই হাঁটাহাঁটি করি এবং সবাই বিভিন্নভাবে, কেউ সাইকেল চালায়, কেউ মর্নিং ওয়াক করে, বাট ভালো একটা পরিবেশ পায় না কেউ কোথাও। সো যারা ভালো পরিবেশে হাঁটতে চায়, আমি এই জায়গাটা তাদের জন্য তৈরি করেছি।
আচ্ছা, আর এই যে ব্যায়ামের সরঞ্জামগুলো রেখেছেন এটা দ্বারা
এইটা ব্যাঙের ব্যায়ামের যে সরঞ্জামের আছে, আপনার কমপ্লিট একদম মাথা থেকে শুরু করে পায়ের টো পর্যন্ত করার there is a sequence. এই সিকোয়েন্সটাও আপনার ইনস্ট্রাকশনে পাবেন, কোন সিকোয়েন্সে যাবেন। এটা ফ্রি হ্যান্ডও করা যায়, ইনস্ট্রুমেন্টালও আছে। এবং এইখানে অনেক জিনিসকে মাথায় রেখে ইনস্ট্রুমেন্টগুলি বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বেশি বিশেষ করে এটা বসানো হয়েছে যারা এজেড গ্রুপ, লাইক আপনার পিছনে যে ইনস্ট্রুমেন্ট আছে এটা কিন্তু ইয়াং এজের জন্য না, এটা অনেক সময় বয়স হয়ে গেলে অনেকের হাত পায়ের সিনক্রোনাইজেশনটা চেঞ্জ হয়ে যায়।
রাইট রাইট,
অনেকে দেখবেন হাত আর পা আমি যেভাবে ইনস্ট্রাকশন দিই সেভাবে কাজ করে না।
জি,
সো এই নিউরোর ইনস্ট্রুমেন্ট হচ্ছে এইটা, এটাকে সিনক্রোনাইজ করে ফেলে।
আচ্ছা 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 আচ্ছা,
সো ওগুলিকে মাথায় রেখেই এই ইনস্ট্রুমেন্টগুলি বসানো হয়েছে।
যাক, একটা একটা সোশ্যাল সার্ভিস সেভাবে আমরা দেখছি আর কি, একটা সোশ্যাল Service, এবং এটা ক্রমাগত বাড়বে এটা আমরা প্রত্যাশা করি।
This service.
অধ্যাপক শফিক, যদি তুমি সংক্ষেপে একটু কথা বলো যে এই যে যা কিছু দেখলে তুমি কি বার্তা দিতে চাও যারা শারীরিক মানসিকভাবে সুস্থ থাকতে চায়?
আমি আজকে সন্ধ্যাবেলায় খুবই লাকি যে মামুন কাদের এবং ফরিদ ভাইয়ের সঙ্গে ঘোরার সুবাদে মামুন ভাইয়ের কাছ থেকে আমি শুনলাম যে এখানে এরকম একটা বিষয় আছে যে সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে এখানে সকালবেলায় পাখির মানে যে যে কলকাকলি, সেটা সেই সুন্দর পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে এখানে হাঁটার একটা সুবিধা আছে বা সুযোগ আছে।
পাখির গান, পাখির ডাক, প্রকৃতি, বাতাস, পানি।
আর সৌভাগ্যক্রমে এখানকার এমডি মহোদয়কে আমরা পেয়ে গেছি, তো এই জন্য আমরা তার উপরে কৃতজ্ঞ এবং উনি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এইগুলো জাস্ট আমাদের একটু অবজার্ভ করার।
পেয়ে গেছি আর কি, very lucky.
তো এই জন্য আমরা তারপরে কৃতজ্ঞ এবং তার সঙ্গে তার যারা শুভাকাঙ্ক্ষী এখানে আছেন, আজকে আমরা দলে বেশ ভারী হয়ে গেছে, এই জন্য খুবই ভালো লাগছে। আমি I am very impressed.
Thank you Mostafa Farid. তুমি সংক্ষেপে বলো, এই যে মানুষের শারীরিক মানসিক এই যে উত্তরণ ঘটানোর জন্য যে পরিবেশ এখানে রচনা করা হয়েছে, এতে একটা সোশ্যাল ইম্প্যাক্ট থাকতে হবে নাকি?
অবশ্যই, ধন্যবাদ মামুন কাদের। আমি যা শুনেছিলাম, এর আগেও কয়েকবার শুনেছি যে ভেতরে হাঁটার একটা পরিবেশ আছে। আমি নিজেও প্রত্যেকদিন হাঁটি সকালবেলাতে। তা আমার বাড়িটাও পাশে, আমি এখান থেকে এর সামনে দিয়ে হেঁটে যাই। আমি শুনেছি যে ভেতরে আছে, আজকেই ঢোকার সৌভাগ্যটা হলো এবং দেখে যেটা শুনেছিলাম তার থেকেও সুন্দর। এবং আমার মনে হয় যে এখানে আসা উচিত। আমরা হয়তো, আমি হয়তো রেজিস্ট্রেশন করে ফেলবো এটা দেখে।
এবং security is not a problem. আমি শুনেছি যে এখানে
এবং এটা খুব নিরিবিলি একটা পরিবেশ।
Security is my business, not your.
security security is not my business, যেটা হচ্ছে the business of the authority আর কি।
এটা আজকে আমি খুবই লাকি যে আজকে ভেতরে ঢুকে এটা দেখতে পেলাম এবং এখানে ব্যায়ামের যে ইনস্ট্রুমেন্টগুলো দেখলাম, আমাদের মতন বয়সের যারা আছে তাদের জন্য এটা খুবই ইফেক্টিভ। আমাদের তো এখন বিভিন্ন জায়গায় ব্যথা হওয়া শুরু হয়েছে, সেহেতু এই <laughs> ব্যথাগুলো যদি রিমুভ করতে হয় এই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করা দরকার। ধন্যবাদ।
Thank you. আপনি একটু সংক্ষেপে জানান যে কি দেখলেন, কেমন লাগছে?
জি, thank you ভাইয়া আপনাকে। আসলে মানে আমি আজকে প্রথমেই আসছি এখানে, মানে আমার আসলে মাথায় নেই যে মানে এত সুন্দর একটা পরিবেশে এখানে ইয়ে করেছে। খুব ভালো লাগছে। কিছু মানে আমার মানে বন্ধু বান্ধবকে নিয়ে আসি দেখানোর জন্য, তো এরাও মানে খুব মানে ইমপ্রেসড আর কি। তো যেহেতু আমি কিন্তু বেসিক্যালি মার্কেটিং প্রফেশনে কাজ করছি, আমি ইউএসএ বাংলাদেশে জব করি, তো যদি এরকম কখনো সুযোগ হয় মানে আমার এন্ড থেকে মানে এই যে যে এত সুন্দর একটা পরিবেশ করেছে, এটাকে কিভাবে এটাকে আরও মানে day by day gradually develop করা যায়, সেই সেই দৃষ্টিকোণ থেকে আমার এন্ড থেকে আমি আমার সর্বোচ্চ দিয়ে এটাকে সার্কুলার করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you. আপনি একটু সংক্ষেপে আপনার কমেন্টস.
ধন্যবাদ আপনাকে আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। ইতিমধ্যে আমরা বন্ধুরা মিলে একটু আড্ডা দিচ্ছিলাম চিত্রালী হলের সামনে। বন্ধু পাপ্পু রয়েছে, আফজাল রয়েছে, আমাদের আর এক বন্ধু রয়েছে। সেই আড্ডা থেকে যখন আমাদের এই ডিরেক্টর স্যার ফোন দিয়েছেন বন্ধুকে, ঠিক সেই মুহূর্তেই বন্ধু বলো চলো বন্ধু একটু ঘুরে আসি। তো এসে সত্যি পুলকিত এবং আনন্দিত এত সুন্দর একটা পরিবেশ দেখে যে আসলে কল্পনাই করতে পারিনি যে আসলে আমি অতি স্বাভাবিকভাবেই চলে আসছি। তো সেই জায়গা থেকে আমি বলবো আমার বন্ধুকে আমি সাধুবাদ জানাবো যে যেহেতু বস তাকে ফোন দিয়েছে সেজন্য আমি সত্যি কৃতজ্ঞ এই জায়গাটা আসতে পেরে, এবং এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং আমরা প্রচারণায় থাকবো, এই ইয়া করছি আর কি, অ্যাপ্রিসিয়েট করছি তাকে যে আমরা এর প্রচারণায় থাকবো, যেহেতু খুলনার একটা বিনোদন কেন্দ্র, অনেক ভালো জিনিস। তো ধন্যবাদ এই মুহূর্তে
Thank you very much. একটা ছোট্ট কমেন্টস বলুন কিছু একটা।
পাপ্পু, কিছু বলো বন্ধু।
আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। মানে খুলনায় এত সুন্দর একটা জিনিস আর স্যার প্রতিটা জিনিস যেভাবে সুচিন্তিতভাবে করছেন, আমরা উত্তরোত্তরের আরও উন্নতি আশা করি এবং জনসচেতনতা বাড়ুক, এখানে মানুষজন আসুক, যে আসবে তারই ভালো লাগবে। যেমন আমি আজকে আসছি, আমি আমার কাছে খুব ভালো লাগছে, আমিও এখানে এসে এই ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার করবো ইনশাল্লাহ। Okay, thank you.
Thank you Imtiaz ভাই। এক মিনিট, জাস্ট মিনিট। বয়স চল্লিশ হয়ে যাওয়ার পরে আমাদের প্রচুর স্ট্রেস আসে, কাজের স্ট্রেস, মেন্টালি অনেক রকম স্ট্রেস আসে। পার্সোনালি আমার ফিল হয় যে এই সমস্ত ব্যায়াম করার মধ্য দিয়ে কিন্তু আমরা মেন্টাল এবং ফিজিক্যাল স্ট্রেসকে দূর করতে পারি। হ্যাঁ, আপনি হয়তো আরও অনেক কিছু জেনে বুঝে কাজটা শুরু করেছেন, তো আপনি তো নিশ্চয়ই সেই বিষয়গুলোকেই মাথায় রেখেছেন।
ডেফিনেটলি এই বয়সে আমরা একটা জিনিস ভুল করে যাই যে সকালবেলা উঠে আফটার ফজরের নামাজ পড়ে এসে আপনি যদি একটা হালকা ঘাম ঘামার একটা অ্যাক্টিভিটি করে গোসল করে অফিসে যান, আমি শিওর আপনার অফিসের ওয়ার্ক টাইম অনেক কমে যাবে, because it makes you free, it makes you flexible, it makes you stress free.
Right right
So এই জিনিসটাও এখানকার করার একটা বড় উদ্দেশ্য ছিল এখানে। অ্যান্ড লাস্ট অফ অল, খুলনাবাসীকে একটা ভালো জগিং স্পেস উপহার দেওয়া, that is that was my aim.
thank you very much.
Thank you.
Thank you, thank you, thank.